Welcome to A to Z G S centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে এশিয়া মহাদেশের পশ্চিমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ তুরস্ক বা Turkey সম্পর্কে। তাহলে আমরা প্রথমে দেখে নেব পৃথিবীর বা এশিয়া মহাদেশের কোথায় তুরস্ক অবস্থান করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এশিয়া মহাদেশের পশ্চিমে তুরস্ক অবস্থান করেছে এবং তুরস্কের উত্তর পশ্চিম দিকে একটি ক্ষুদ্র অংশ রয়েছে যেটা ইউরোপ মহাদেশে অবস্থান করেছে এবং বাকি বেশিরভাগ অংশ এশিয়া মহাদেশে অবস্থান করেছে। তাই তুরস্ককে বলা হয় ভৌগোলিকভাবে এশিয়া মহাদেশে অবস্থিত। আবার তুরস্কের রাজনীতি ইউরোপ মহাদেশ দ্বারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রিত হয়। এই কারণে বলা হয় রাজনৈতিকভাবে তুরস্ক ইউরোপ মহাদেশে অবস্থিত। তাহলে কি বলা হলো? ভৌগোলিকভাবে তুরস্ক এশিয়া মহাদেশে এবং রাজনৈতিকভাবে তুরস্ক ইউরোপ মহাদেশে অবস্থান করেছে। আমরা তুরস্কের পরিসীমা যদি লক্ষ্য করি তাহলে তার প্রতিবেশী দেশ সম্পর্কে আমাদের ধারণা জন্মাবে। যেমন তুরস্কের দক্ষিণ দিকে রয়েছে সিরিয়া, ইরাক, পূর্ব দিকে রয়েছে জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান, পশ্চিম দিকে রয়েছে বুলগেরিয়া এবং দক্ষিণ দিকে ক্ষুদ্র একটি দ্বীপরাষ্ট্র রয়েছে সাইপ্রাস। তাহলে এইগুলো হচ্ছে তুরস্কের প্রতিবেশী রাষ্ট্র। তাহলে তুরস্কের অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা বিশদে আলোচনা করার চেষ্টা করব। আমরা এখানে তুরস্কের মানচিত্র দেখতে পাচ্ছি এবং তুরস্কের প্রায় মাঝ বরাবর অবস্থান করেছে তুরস্কের রাজধানী আঙ্কারা। তাহলে তুরস্কের রাজধানী কি আছে? আঙ্কারা। এবং তুরস্কের বেশিরভাগ মানুষ Turkey ভাষায় কথা বলে, অর্থাৎ তুরস্কের প্রধান ভাষা হচ্ছে Turkey এবং তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা। এবং তুরস্কে বর্তমানে প্রায় আট কোটি ষাট লক্ষ লোক বসবাস করে থাকে। তাহলে তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারা, ভাষা হচ্ছে Turkey, মুদ্রা হচ্ছে লিরা এবং জনসংখ্যা হচ্ছে আট কোটি ষাট লক্ষ প্রায় দুই হাজার পঁচিশ সালের গণনা অনুসারে। এবং এই জনসংখ্যার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী, অর্থাৎ তুরস্ক হচ্ছে একটি মুসলিম কান্ট্রি বা ইসলামিক কান্ট্রি। আমরা তুরস্কের ভূপ্রকৃতি যদি লক্ষ্য করি তাহলে দেখব তুরস্ক দুটো ভূখণ্ডের সমষ্টি, অর্থাৎ দুটো ভূখণ্ড নিয়ে তুরস্ক গঠিত হয়েছে। এর মধ্যে উত্তর পশ্চিম দিকে একটি ক্ষুদ্র ভূখণ্ড অবস্থান করেছে তুরস্কের, যার নাম হচ্ছে থ্রেস।
তাহলে তুরস্কের উত্তর পশ্চিমে যে ক্ষুদ্র ভূখণ্ডটি অবস্থান করেছে তার নাম হচ্ছে থ্রেস, আর এই থ্রেস ভূখণ্ডটি ইউরোপ মহাদেশের অন্তর্গত এবং তুরস্কের মোট আয়তনের মাত্র তিন শতাংশ স্থান অধিকার করে রয়েছে এই থ্রেস, যা ইউরোপ মহাদেশের মধ্যে পড়েছে। আর বাকি যে মূল ভূখণ্ড রয়েছে তার নাম হচ্ছে আনাতোলিয়া, আনাতোলিয়া। আর এর মূল ভূখণ্ডের সাতানব্বই শতাংশ স্থান জুড়ে অবস্থান করেছে। তাহলে তুরস্কের ক্ষুদ্র একটি অংশ যেটা থ্রেস নামে পরিচিত, যেটা ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থান করেছে, যার পরিমাণ হচ্ছে আয়তনের বিচারে তিন শতাংশ। আর এই আনাতোলিয়া যে অংশটা রয়েছে একে এশিয়ান মাইনর বা ক্ষুদ্র এশিয়া নামেও পরিচিত। গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ক্ষুদ্র এশিয়া বা এশিয়া মাইনর নামে পরিচিত কোনটা? মূল ভূখণ্ড, অর্থাৎ তুরস্কের মূল ভূখণ্ড যেটা আনাতোলিয়া নামে পরিচিত সেই অংশটাকেই বলা হয় এশিয়ান মাইনর বা ক্ষুদ্র এশিয়া। আর এই এশিয়ান মাইনর এবং থ্রেস যে ভূখণ্ড রয়েছে তার মাঝখান দিয়ে একটি সরু প্রণালী রয়েছে, আর এই প্রণালীর নাম হচ্ছে বসফরাস প্রণালী। তাহলে আনাতোলিয়া এবং থ্রেস ভূখণ্ড কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন রয়েছে? বসফরাস প্রণালী দ্বারা বিচ্ছিন্ন রয়েছে। আর এই বসফরাস প্রণালী কৃষ্ণ সাগর এবং মর্মরা সাগরকে যুক্ত করেছে। তাহলে এইখানে যে সাগর অবস্থান করেছে সেটা হচ্ছে মর্মরা সাগর, এবং ওপরের দিকে যে সাগর অবস্থান করেছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর। আর এই কৃষ্ণ সাগর এবং ব্ল্যাক সি যে সরু প্রণালী দ্বারা যুক্ত সেই প্রণালীকে বলা হয় বসফরাস প্রণালী। আর এই বসফরাস প্রণালী আনাতোলিয়া এবং থ্রেস নামক যে দুটো ভূখণ্ড রয়েছে তাকে পৃথক করেছে, অর্থাৎ ইউরোপ এবং এশিয়া মহাদেশকে আলাদা করেছে। তাহলে কোন প্রণালী ইউরোপ এবং এশিয়া মহাদেশকে আলাদা করেছে? বসফরাস প্রণালী ইউরোপ এবং এশিয়া মহাদেশকে আলাদা করেছে। এছাড়া আমরা যদি Turkey র নদী দেখি তাহলে দেখব Turkey র দুটো প্রধান নদী রয়েছে, একটা নাম হচ্ছে ইউফ্রেটিস এবং আরেকটির নাম হচ্ছে টাইগ্রিস। তাহলে Turkey র প্রধান নদী হচ্ছে ইউফ্রেটিস এবং টাইগ্রিস।
টাইগ্রিস, যেটা Turkey থেকে উৎপত্তি লাভ করে সিরিয়া এবং ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর ঐতিহাসিকভাবে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদী দুটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা সুমেরু সভ্যতা এই ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরেই গড়ে উঠেছিল। এই কারণে বলা হয় তুরস্ক হচ্ছে একটি প্রাচীন সভ্যতার নিদর্শন প্রকাশ করে থাকে। এবং তুরস্কের মধ্যে একটি হ্রদ রয়েছে, যেটা তুরস্কের সবথেকে বৃহত্তম হ্রদ। এই হ্রদের নাম হচ্ছে ভ্যান হ্রদ, যেটা তুরস্কের পূর্ব দিকে অবস্থান করেছে। তাহলে তুরস্কের বৃহত্তম হ্রদের নাম হচ্ছে ভ্যান হ্রদ। কোন দিকে অবস্থান করেছে? তুরস্কের পূর্ব দিকে অবস্থান করেছে। এছাড়া তুরস্কের উত্তর দিকে রয়েছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর এবং দক্ষিণ দিকে রয়েছে ভূমধ্য সাগর। কি রয়েছে? ভূমধ্য সাগর। আর এই ভূমধ্য সাগর থেকে আটলান্টিক মহাসাগরে যাওয়া যায়। এই কারণে বসফার বসফরাস প্রণালীর একটি বিশেষ ভূরাজনৈতিক গুরুত্ব রয়েছে, কারণ মধ্য এশিয়ায় যে দেশগুলো অবস্থান করেছে সেই দেশগুলো কৃষ্ণ সাগরের ওপর দিয়ে, বসফরাস প্রণালীর মধ্যে দিয়ে, ভূমধ্য সাগরের মধ্যে দিয়ে আটলান্টিক সাগরে সহজেই ব্যবসা বাণিজ্য জাহাজের মাধ্যমে বা জলপথে করতে পারে। এরপরে তুরস্কের যে ঐতিহাসিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। যেমন তুরস্কের যে থ্রেস নামক ভূখণ্ড ইউরোপ মহাদেশে অবস্থান করেছে, তার প্রধান শহরের নাম হচ্ছে ইস্তাম্বুল। আর এই ইস্তাম্বুলের প্রাচীন নাম হচ্ছে কনস্ট্যান্টিনোপল। কি আছে তোমার ইস্তাম্বুলের প্রাচীন নাম কি আছে? কনস্ট্যান্টিনোপল। আর এই কনস্ট্যান্টিনোপলের দুটো দীর্ঘমেয়াদী সভ্যতার রাজধানী হিসাবে পরিগণিত হতো। তাহলে কোন কোন সভ্যতা? যেমন বাইজেন্টাইন সভ্যতা। বাইজেন্টাইন সভ্যতার রাজধানী কি ছিল? কনস্ট্যান্টিনোপল। আর এই বাইজেন্টাইন সভ্যতার একজন বিখ্যাত শাসক ছিল যার নাম হচ্ছে জাস্টিনায়ান। জাস্টিনায়ান। তাহলে বাইজেন্টাইন সভ্যতার একজন বিখ্যাত শাসকের নাম কি আছে? জাস্টিনায়ান। আর এই জাস্টিনায়ান পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, পাঁচশো সাঁইত্রিশ কত আছে?
পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ। পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিখ্যাত শাসক জাস্টিনায়ান কনস্ট্যান্টিনোপলে একটি চার্চ নির্মাণ করে। সেই চার্চের নাম হচ্ছে হায়া সোফিয়া চার্চ। হায়া সোফিয়া হায়া সোফিয়া চার্চ তিনি এই কনস্ট্যান্টিনোপল বা ইস্তাম্বুলে নির্মাণ করেছিলেন। কিন্তু পরবর্তী সময়ে যখন বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন হয় তখন তুরস্কে চলে আসে অটোমান সাম্রাজ্য। তাহলে বাইজেন্টাইন সাম্রাজ্যের পরে তুরস্কে কোন সাম্রাজ্যের পদ শুরু হয়? অটোমান, অটোমান সাম্রাজ্য। আর অটোমান সাম্রাজ্যের একজন শাসক ছিল, নাম ছিল হচ্ছে সুলতান মোহাম্মদ। সুলতান মোহাম্মদ। আর এই সুলতান মোহাম্মদ এই হায়া সোফিয়া যে চার্চ ছিল সেই চার্চকে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মসজিদে পরিণত করে। তাহলে আমরা এখানে কি দেখলাম? বাইজেন্টাইন সাম্রাজ্যের শাসক জাস্টিনায়ান ইস্তাম্বুল অর্থাৎ কনস্ট্যান্টিনোপলে হায়া সোফিয়া নামক একটি চার্চ নির্মাণ করে। আর সেই চার্চ অটোমান সাম্রাজ্যের আমলে সুলতান মোহাম্মদ চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মসজিদে রূপান্তর করে। আবার যখন অটোমান সাম্রাজ্যের পতন হয় তখন Turkey র শাসক হয় মোহাম্মদ আর্তাতুর্ক। কি আছে? মোহাম্মদ আর্তাতুর্ক। আর এই মোহাম্মদ আর্তাতুর্ক এই হায়া সোফিয়া যে মসজিদ, সেই মসজিদকে মিউজিয়ামে পরিণত করে। মিউজিয়ামে পরিণত করে কত সালে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তাহলে আমরা এখানে কি দেখছি? পাঁচশো সাঁইত্রিশ থেকে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত হায়া সোফিয়া চার্চ ছিল। আবার চোদ্দোশো তিপ্পান্ন থেকে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত হায়া সোফিয়া মসজিদে রূপান্তরিত হয়। আবার উনিশশো পঁয়ত্রিশ থেকে দুই হাজার কুড়ি সাল পর্যন্ত এই হায়া সোফিয়া একটি মিউজিয়ামে পরিণত হয়। আবার দুই হাজার কুড়ি সালে তুরস্কের শাসক এরদোগান এরদোয়ান এরদোয়ান দুই হাজার কুড়ি সালে হায়া সোফিয়াকে কিসে পরিণত করে? আবার মসজিদে পরিণত করে। তাহলে বর্তমানে হায়া সোফিয়া কি রূপে অবস্থান করেছে? মসজিদ রূপে অবস্থান করেছে। কারণ দুই হাজার কুড়ি সালে তুরস্কের শাসক এরদোয়ান সেটাকে পুনরায় আবার মসজিদে রূপান্তর করেছে। তাহলে কিসে পরিণত করেছে? মসজিদে রূপান্তর করেছে। এছাড়া আমরা যদি ভূরাজনৈতিক বিষয়গুলো দেখি তাহলে দেখব তুরস্কের নিচে রয়েছে সাইপ্রাস নামক একটি ক্ষুদ্র দেশ। এই সাইপ্রাসকে তুরস্ক তাদের নিজের দেশের অংশ হিসাবে গণ্য করে। এছাড়া তুরস্কের উত্তর পশ্চিম দিকে ছোট ছোট দ্বীপ রয়েছে, যেগুলো হচ্ছে গ্রিসের অংশ, তুরস্কের কাছাকাছি। আর এই ছোট দ্বীপগুলোকে তুরস্ক তাদের নিজের বলে মনে করে। এই কারণে সাইপ্রাস এবং গ্রিসের সাথে তুরস্কের মাঝে মাঝেই বিবাদ দেখা দেয়। আর এই বিবাদে ভারতবর্ষ সাইপ্রাস এবং গ্রিসকে সহায়তা করে থাকে, কারণ তুরস্ক সবসময় ভারতের চিরশত্রু পাকিস্তানকে সহায়তা করে থাকে। এবং কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছিল বা যুদ্ধ শুরু হয়েছিল সংক্ষিপ্ত, তাতে তুরস্ক তাদের যে ড্রোন রয়েছে সেই ড্রোন পাকিস্তানকে দিয়েছিল, সেই ড্রোন থেকে ড্রোন দিয়ে পাকিস্তান ভারতকে আক্রমণ করেছিল। কিন্তু ভারতের যে ডিফেন্স সিস্টেম রয়েছে সেই ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ড্রোনগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে। এই কারণে ভারতের সাথে তুরস্কের সম্পর্ক ততটা মধুর নয়। এছাড়া তুরস্ক আনাতোলিয়া ফাটল, অর্থাৎ তুরস্কের মধ্যে একটি আনাতোলিয়া ফল্ট বা ফাটল অবস্থান করেছে। আর এই আনাতোলিয়া ফাটল বরাবর ইউরেশিয়া, আফ্রিকা এবং আরবীয় পাত পরস্পরে এসে ধাক্কা লাগে। এই কারণে তুরস্ক হচ্ছে পৃথিবীর একটি অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চলের মধ্যে পড়ে। এবং ইদানিং সময় যেমন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে তুরস্কে এক বিধ্বংসী ভূমিকম্প হয়। আর এই বিধ্বংসী ভূমিকম্পে তুরস্কের বহু ধন সম্পদ এবং প্রাণহানি ঘটে। আর এই ভূমিকম্পের সময় ভারতবর্ষ তাদের জন্য যে সহায়তা পাঠিয়েছিল বা সহায়তা করার জন্য যে টিম পাঠিয়েছিল, সেই টিমের নাম দেওয়া হয়েছিল অপারেশন দোস্ত। অপারেশন অপারেশন দোস্ত। তাহলে অপারেশন দোস্ত কোন দেশে চালানো হয়েছিল? তুরস্কে চালানো হয়েছিল। কত সালে? দুই হাজার তেইশ সালে তুরস্কে যে ভূমিকম্প হয়েছিল সেই ভূমিকম্প প্রভাবিত মানুষের জন্য চিকিৎসা, খাবার এবং তাদের উদ্ধার কার্যের জন্য ভারত থেকে যে টিম পাঠানো হয়েছিল, সেই টিম যে অপারেশন করেছিল তার নাম দেওয়া হয়েছিল অপারেশন দোস্ত। আর এই অপারেশন দোস্তের আন্ডারেই ভূমিকম্প থেকে তাদের অনেকটা রিলিফ ভারতবর্ষ দিয়েছিল। তাই আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের A To Z GS সেন্টারে World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস প্রত্যহ আপলোড করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।